মা হরফিয়া ৫ প্রকার। যে মা কি হয়? হরফ হয়। এটা কয় প্রকার? ৫ প্রকার। এর আগে আমাদের মা এর আলোচনা গেছে হলো মা দুই প্রকার। প্রথমত ইসমিয়া, হরফিয়া। মা ইসমিয়া এটা হলো ৬ প্রকার। আর এখন হলো মা হরফিয়া, যে মা কি হরফ হবে, তরকিবে কোনো কিছু হবে না, এটা কয় প্রকার? ৫ প্রকার। এক নম্বর মা মুসাব্বা বিলাইসা, দুই নম্বর মায়ে নাফিয়া, তিন নম্বর মায়ে মাজদারিয়া, চার নম্বর মায়ে কাফা, পাঁচ নম্বর মায়ে জায়েদা। তাহলে মায়ে হরফিয়া কয় প্রকার? ৫ প্রকার। এগুলো হরফ কেন বলা হয়? এগুলো তরকিবে কোনো কিছু হবে না, এখানে এগুলো কি হরফ। এর আগেরগুলো ইসিম, ওগুলো তরকিবে হয়তো মুবতাদা, না হয় মফউলে বিহি, না হয় খবর, যেকোনো একটি হইতো। এখানে ওইগুলো কি ইসিম, আর এখন যেগুলো আসতেছে এগুলো কি হরফ। তাহলে এক নম্বর ছিল মা মুসাব্বা বিলাইসা। কাকে বলে? এমন মা যা জুমলা ইসমের শুরুতে এসে নফির অর্থ দেয়। তাহলে কার শুরুতে আসবে? জুমলা ইসমের শুরুতে এসে নফির অর্থ দেয়। যেমন মা জাইদুন আলিমান, জাইদুন আলিমুন, এটা ছিল কি জুমলা ইসমিয়া, জায়েদ মুবতাদা, আলিমুন খবর। এ জুমলা ইসমিয়ার শুরুতে কি আসলো? মা। এ মা এসে জুমলা ইসমিয়াটাকে নফি করে দিল যে মা জাইদুন আলিমান, জায়েদ কি নয়? জ্ঞানী নয়। এটা তারকিব করলে এমন হবে মা মুসাব্বা বিলাইসা, জায়েদ হলো তার ইসিম, আলিমান খবর। মুসাব্বা বিলাইসা তার ইসিম খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। মা রাজুলু জালিমান, লোকটি জালেম নয়। এ মা কে মা মুসাব্বা বিলাইসা, কি কারণে? জুমলা ইসমের শুরুতে এসেছে এবং নফির অর্থ দিয়েছে। কোরআনের আয়াত ওমা হুম বিমুমিনিন, ওমা হুম বিমুমিনিন, এখানে মাটা হলো কি মা মুসাব্বা বিলাইসা, কি কারণে? যে এটা জুমলা ইসমের শুরুতে এসেছে এবং নফির অর্থ দিয়েছে যে ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়। আর এটা জুমলা ইসমে কিভাবে? হুম মুবতাদা, বিমুমিনিন এটা সাবিতুনের সাথে মোতালেক কি হবে? খবর হবে, এসে এটা জুমলা ইসমিয়া। ওমা হুম বিখারিজিনা মিনান নার, এটাও কি জুমলা ইসমের শুরুতে এসে মা নফির অর্থ দিয়েছে, তারা জাহান্নাম থেকে কি হবে না? বের হবে না। মা মুসাব্বা বিলাইসা এর আগে আলোচনা অতিবাহিত হয়েছে যে তার ইসিম কিন্তু খবরের শুরুতে কি আসে? বা অতিরিক্ত হয়, এখানে বা অতিরিক্ত, বিখারিজিনা এখানে বা কি অতিরিক্ত, ওমা নাহনু বিতাউইলি এখানেও বা কি অতিরিক্ত। এ বা অতিরিক্ত হওয়া এটা মা মুসাব্বা বিলাইসার হওয়ার একটা আলামত। ওমা আনতুম বিমুজিসিনা এ বা অতিরিক্ত।
তাহলে এটাও কি জুমলা ইসমের শুরুতে এসেছে এবং নফির অর্থ দেয়। নফির অর্থ কিভাবে দেয়? যে ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদ, তারা পৃথিবীতে অক্ষম করতে পারবে না। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা কুনতুম তা'মালুন, এখানে এই খবরের শুরুতে কি আসলো? মা বা জায়েদা। তাহলে জুমলা ইসমের শুরুতে এসেছে এবং নফির অর্থ দিয়েছে। এখানে মা কি মা মুসাব্বা বিলাইসা। তাহলে মা মুসাব্বা বিলাইসা কাকে বলে? এমন মা যা জুমলা ইসমের শুরুতে এসে কিসের অর্থ দেয়? নফির অর্থ দেয়। এখানে এটাকে জুমলা মা মুসাব্বা বিলাইসা এক নম্বর। দুই নম্বর হলো মা নাফিয়া। দুই নম্বর হলো কি মা নাফিয়া। এই কথাগুলো আগের বিশ্লেষণ। মা নাফিয়া কাকে বলে? যে মাটি মাজি ও মুজারের শুরুতে এসে, যে মাটি কি মাজি এবং মুজারের শুরুতে এসে কিসের অর্থ দেয়? মায়ে নাফিয়া। যে মাটি মাঝে ও মুজারের শুরুতে এসে নফির অর্থ দেয়। তাহলে কি বলাইলো? মাঝে শুরুতে আসে, মুজারের শুরুতে আসে, কোনো শর্ত নাই। মাঝে শুরুতে আসতে পারে, মুজারের শুরুতে আসতে পারে, বাকি কি নফির অর্থ দেবে। সে মায়ের নাম কে? মায়ে নাফিয়া। যেমন মা নাসর, এ মা কে মায়ে নাফিয়া। মা ইয়ানসুরু, এ মা কে মায়ে নাফিয়া। ফামা রবিহাত তিজারাতুহুম, মা নাসর সে সাহায্য করেনি, মা ইয়ানসুরু সে সাহায্য করবে না। মা রবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসা কি হয় নাই? লাভবান হয় নাই। মা যে শুরুতে এসেছে মা নফির অর্থ দিয়েছে। ওমা কানু মুহতাদিন, এ মাটাকে মায়ে নাফিয়া হরফে নফি। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এ মা কি মা হরফে নফি। কি কারণে এটা হরফে নফি? যে মুজারের শুরুতে এসে নফির অর্থ দিয়েছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেদেরকে কি দেয়? তারা নিজেদেরকে কেবল ধোঁকা দেয়। ওমা ইয়াশউরুন, এবং তারা টের পায় না। এ মা কি মা হরফে নফি। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তিনি তার মাধ্যমে শুধু ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, ফাসিকদের কি করেন? পথভ্রষ্ট করেন। এ মা কি মা হরফে নফি। তাহলে হরফে নফি কোথায় আসে? মাঝের শুরুতে আসে, মুজারের শুরুতে আসে। মুজারের শুরুতে আসতে কি নাই কোনো শর্তের প্রয়োজন হয় না যে ইল্লার আগে আসতে হবে, এমন কি নাই, কোনো শর্ত নেই যে ওমা ইয়াশউরুন, এ মা কি মা হরফে নফি। ওমা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, এ মা কি মা হরফে নফি। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, মা ইয়াকুলুনা মুজারের শুরুতে এসেছে। উলাইকা মা ইয়াকুলুনা, তারা তাদের পেটে বক্ষণ করে না, ইল্লা না তবে আগুন, তারা তাদের পেটে শুধু আগুন কি করে? বক্ষণ করে। তাহলে এই যে উদাহরণগুলো দেওয়া হলো এগুলো কি যে মাঝি অথবা মুজারের শুরুতে এসে নফির অর্থ দিয়েছে বিদায় এ মা গুলোকে মা হরফে নফি। তাহলে আমরা এ পর্যন্ত কটা বললাম? দুইটা। প্রথম ছিল মা মুসাব্বা বিলাইসা, দুই নম্বর হলো কি হরফে নফি। এখন হলো তিন নম্বর মায়ে মাজদারিয়া। তিন নম্বর কি মায়ে মাজদারিয়া, যে মা এর পর জুমলা ফেলিয়া হয় এবং তার মাঝে মায়ের দিকে ফেরার মতো কোনো জমির থাকে না। কি কি বলা হলো? মায়ে মাজদারিয়া কখন হবে? মায়ের পরে কি হইতে হবে? জুমলায় ফেলিয়া হইতে হবে এবং জুমলায় ফেলিয়ার মাঝে মায়ের দিকে ফেরার মতো কোনো জমির থাকে না, কোনো জমির থাকে না। এ মাকে মায়ে মাজদারিয়া। যেমন ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এ মা, এ মায়ের নাম কি? মায়ে মাজদারিয়া। কি কারণে মা মাজদারিয়া? এ মা এরপরে জুমলায় ফেলিয়া এসেছে এবং মায়ের ভিতরে মানে জুমলায় ফেলের মাঝে এমন কোন জমি নাই যে জমিটা মায়ের দিকে ফিরবে, অতএব এটাকে মা মাজদারিয়া। এ মাটা মৌসুলা হয় নাই, হরফে নফি হবে না। হরফে নফি হবে না কিভাবে বুঝে আসে? এখানে অর্থটা কি? এখানে কোনো নফির অর্থ নাই। যদি নফির অর্থ থাকতো তাহলে কি হইতো? হরফে নফি হইতো। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য কি রয়েছে? যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। বিমা কানু ইয়াকযিবুন, তারা মিথ্যাবাদী হওয়ার কারণে। তাহলে এ মা কি করলো? এটা হরফে নফি হয় নাই। যদি হরফে নফি হইতো তখন অর্থ কি? যে তারা মিথ্যাবাদী না হওয়ার কারণে এমন হইতো। এটা হরফে নফি না, এবং এটা কি মায়ে মৌসুলাও না। মায়ে মৌসুলা হইতো কখন? যদি এখানে এমন কোন জমি থাকতো যে জমিটা মায়ের দিকে ফিরে। তাহলে মা মাজদারিয়া কখন? যে মায়ের পরে জুমলায় ফেলিয়া হয় এবং তার মাঝে মানে কি জুমলায় ফেলিয়ার মাঝে মায়ের দিকে ফেরার মতো কোনো জমি না থাকে, তাহলে কি হবে? মা মাজদারিয়া। এবং মাজদারের কাজ কি? মাজদারের কাজ হলো পুরা জুমলায় ফেলিয়াকে মাজদার বানাই দিয়েছে। কি বানাই দিয়েছে? মাজদার। কামা আরসালনা ফিহিম রাসূলাম মিনহুম, কামা, এ মাটাও কি? মায়ে মাজদারিয়া। মায়ে মাজদারিয়া এটা মাজির শুরুতেও আসে, আবার কি মুজারের শুরুতেও আসে। শর্ত হলো এরপরে জুমলা ফেলিয়া আসতে হবে এবং জুমলা ফেলিয়ার মাঝে মায়ের দিকে ফেরার মতো কোনো জমিন না থাকতে হবে, তাহলে কি হবে? মা মাজদারিয়া। বাকি এ মা কি না? মায়ে হরফে নফি নয়। এ কামা, কামা এবং কামা, এগুলোর সাথে যে মা থাকে এ মাগুলো কি হয়? মায়ে মাজদারিয়া হয়। এগুলোর বিশ্লেষণ দেওয়া রয়েছে এবং কোরআনের আয়াত এগুলোর কি এখানে অর্থ দেওয়া রয়েছে। 4 নম্বর মায়ে কাফা, যে মাটি তার পূর্বের আমেলের আমলকে বাতিল করে দেয়। এটা একটু ভালো করে বুঝতে হবে। মায়ে কাফা মানে কি? যে আমরা বলি কুফা লাগছে, কুফা মানে কি? বাধা। কাফা ইয়া কুফু, এখান থেকে ইসমে ফাইল ইসিগা হলে কাফাতুন, কাফা ইসমে ফাইল ইসিগা। তাহলে মাল কাফা মানে কি? বাধা দানকারী মা, বাধা দানকারী মা।
যে মাটি তার পূর্বের আমেলের আমলকে কি করে দেয়? বাতিল করে দেয়, তাকে কি বলা হয়? মায়ে কাফা বলা হয়। তাহলে মায়ে কাফা কাকে বলে? যে মাটি তার পূর্বের আমেলের আমলকে কি করে দেয়? বাতিল করে দেয়। যেমন ইন্নামা নাহনু মুসলিহুন, এই যে মা, এই মায়ের নাম কি? মায়ে কাফা। মায়ে কাফা কি কারণে? যে এ মা এসে ইন্নার আমলকে কি করে দিয়েছে? বাতিল করে দিয়েছে। অতএব এই মায়ের নাম কি? মায়ে কাফা। এটা বাতিল যে করে দিয়েছে কিভাবে বুঝবো? এ মা আসার কারণে এই ইন্নার ইসিম খবর বলা হয় না, মানে সে যে নসব দিবে, ইসিমকে নসব দিবে, খবরকে রফা দিবে, এমন কিছু পাওয়া যায় না। তাহলে অতএব এই মায়ের নাম কি? মায়ে কাফা। যে মা পূর্বের আমেলের আমলকে কি করে দেয়? বাতিল করে দেয়। এ মায়ে কাফা কার সাথে আসে? মায়ে কাফা সাধারণত হরফে মুসাব্বা বিল ফেল এগুলোর সাথে আসে। ইন্না, ইন্নার সাথে আসলে কি হয়? ইন্না মা। আন্নার সাথে আসলে কি হয়? আন্না মা। কা আন্নার সাথে আসলে কি হয়? কা আন্না মা। এরপর আসে রুবা মা। রুবা এটা হরফে জোর ছিল, এর সাথে মা আসার কারণে এর আমল কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। ইন্না মা, ইন্না মা, এ মা হলে কি মায়ে কাফা। এ মায়ে কাফা আসার কারণে ইন্নার আমল কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। সে আর ইসিম এবং খবরকে কি দিবে না? রফা দিবে না, তার ইসিম খবর নাই। এখানে ইন্নামা হারামা, এখানে মা, এ মায়ের নাম কি? মায়ে কাফা। এ মা মায়ে কাফা কেন বলা হয়? কারণ সে এই ইন্নার আমলকে কি করে দিয়েছে? বাতিল করে দিয়েছে। ইন্নামা ইয়ামুরু, এখানে আমল কি করে দিয়েছে? বাতিল করে দিয়েছে। এই কথাগুলো এখানে দেওয়া আল কাফা শব্দটি। 4 নম্বর গেল, এরপর হলো কি 5 নম্বর মায়ে জায়েদা। যে মাটি হরফে জর, আদাওয়াতে শর্ত, আদাওয়াতে শর্ত, হরফে জর, মুজফ, তিনটা বলা হইল, এর সাথে মিলে আসে। তাহলে যে মাটি কার কার সাথে আসে? আদাওয়াতে শর্ত। আদাওয়াতে শর্ত মানে কি? শর্তের যে শব্দ আছে, শর্তের শব্দের সাথে যে মা আসে, হরফে জরের সাথে যে মা আসে, মুজাফের সাথে যে মা আসে, সে মা হল কি মায়ে জায়েদা। যেমন ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম, ফা ইম্মা এটা মূলত কি ছিল? ফা ইন মা, ফা ইন মা, এই যে এটা হরফে শর্ত, ইন হরফে শর্ত, এ ইনের সাথে মা আসলো, এ মাকে মায়ে জায়েদা, এ মাটাকে মায়ে জায়েদা। কি বলা হইলো? এখানে কার সাথে আসলো? হরফে শর্ত ইন, ইনের সাথে। এ মায়ের কি আসে না? কোনো অর্থ আসে না।
কুল্লামা, কুল্লামা এগুলোকে আদাওয়াত শর্ত, শর্তের কালিমা। কুল্লামা এর সাথে যে মা, এ মাকে মায়ে জায়েদা। ফাবিমা, এ বা হরফে জরের সাথে মাটা আসলো বিদায় মাটা কি জায়েদা। এ মা যে জায়েদা কিভাবে বুঝবো? এ বা রহমাতিনকে কি দিয়েছে? জর দিয়েছে। আইয়ুমা ইমরাতিন, আইয়ু মুজাফ, এর সাথে যে মা আসলো মাটাকে মায়ে জায়েদা। আইয়ু মা মুজাফ, আইয়ু মুজাফ, আর ইমরাতিন এটা কি মুজাফিলে, মাঝখানে মুজাফের সাথে যে মা আসলে মাকে মায়ে জায়েদা। এ হাইসু মা, মাহমা, কুল্লামা এগুলোকে আদাওয়াতে শর্ত। আদাওয়াতে শর্ত মানে কি? শর্তের কালিমা, শর্তের ইসিম, শর্তের কালিমার সাথে যে মা আসে এ মাকে মায়ে জায়েদা। এই ছিল আমাদের কি হরফ মায়ে হরফিয়ার আলোচনা। এই যে এগুলো ৫ প্রকার, এগুলোকে হরফ কেন বলা হয়? এগুলো তরকিবে কি হয় না, কোনো কিছু হয় না। আর এর আগে একটি ক্লাস অতিবাহিত হয়েছে, সেই ক্লাসটি কি ছিল? মায়ে ইসমিয়ার আলোচনা ছিল। তাহলে এই হলো আজকের ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।